Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আমি অনন্যা আর তোমরা দেখছো আমার চ্যানেল ananya's vlog। সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে আর এখন বাজে বেলা বারোটা। তো আমার আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, তো বর চিড়ে খেয়ে চলে গেছে। আর আমার মামামকে, এই যে আমার মামাম এখানে দাঁড়িয়ে মায়ের ভিডিও করা দেখছে, তো মামামকে খাইয়েছি সুজি, আমি এখনও কিছু খাইনি। আর এই যে দেখো সকাল থেকে উঠেই তার দুষ্টুমি শুরু হয়ে গেছে। আজকে সারাদিন আমার সাথে একা একাই থাকতে হবে, কারণ আজকে তো বাবা বাড়ি নেই, আজকে সোমবার। তো সকালবেলা বৃষ্টি পড়ছে দেখে তার ছাতার কথা মনে পড়েছে, রাস্তা দিয়ে দেখছে লোকজন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। তো পাশের ঘরের কাজের দিদি ছাতা ধরে প্রথমে টানাটানি করছিল, তারপরে কাজের দিদি তো কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে ছাতা নিয়ে বাড়ি চলে গেল। তারপরে তাকে আবার তার ছাতা বার করে দিতে হলো, এখন তিনি ছাতা নিয়েই খেলে যাচ্ছে। এদিকে আমি ফ্রিজ থেকে ট্যাংরা মাছটা বার করে রাখলাম আর পাট শাকটাও কেটে ভিজিয়ে দিয়েছি, ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি রাতের জন্য। আর এদিকে আমার ডালও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর আমি আর সকালবেলা বেশি কিছু খেলাম না, দুটো বিস্কুট আর একটু চা খেয়ে নিয়েছি, তো ওইটা ওটুকুতেই চলে যাবে। আর চলো এবার সবজিগুলো কেটে নিই। তো আমি ট্যাংরা মাছটা ভাবছি আলু কাঁচকলা দিয়ে করব, কারণ ভীষণ কদিন ধরে উল্টোপাল্টা খাওয়া হয়েছে, এখানে ওখানে ঘোরা হয়েছে, তো আজকে ওই জন্য আর বেশি রিচ কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ট্যাংরা মাছটা আলু কাঁচকলা দিয়েই করবো। এদিকে আমার ডালও ফুটে গেছে, তো এবার ডালের মধ্যে লবণ হলুদ আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার পাট শাকগুলো দিয়ে দেবো। তো পাট শাকগুলো দিয়েও দেখছি যে ডালটা একটু ঘন ঘন রয়েছে, তাই জন্য ভাবলাম যে আরও একটুখানি জল দিয়ে দিই, কারণ পাট শাক দিয়ে ডাল আমার খুব বেশি ঘনও ভালো লাগে না, খুব পাতলাও ভালো লাগে না। আমার তো পাট শাকের ডাল খুব ভালো লাগে। তোমাদের কার কার পাট শাকের ডাল ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এইদিকে দেখো আমার মামা এখন এসে আমার আমার পাশে দাঁড়িয়ে আছে, কারণ ও একা একা থাকতে চাইছে না, ওই জন্য ওকে চেয়ারে চেয়ার দিয়ে আমার পাশে দাঁড় করিয়ে রেখে দিয়েছি আর আমি রান্না করছি। করবো বলো, ও চায় যে মায়ের কাছে থাকতে, সবসময় ঠাম্মির কাছে পাঠিয়ে দিলেও হয় না, ঠাম্মি তো ওকে রাখেই, কিন্তু তাও ওরও মাঝে মাঝে ইচ্ছা করে যে মায়ের কাছে থাকি, একটু দেখি মা কী করছে। আর ও চায় আমি রান্না টান্না না করে ওর সাথে খেলা করি, কিন্তু সেটা তো সম্ভব না, কারণ রান্নাটা তো আমাকে করতেই হয়। তো এদিকে আমার ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেল। আর পাট শাকের ডালে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, জানি না তোমরা কে কী ফোড়ন দাও। আর একটুখানি চেক করে দেখলাম লবণ আর চিনিটা একটু কম হচ্ছে, ওই জন্য অল্প একটু লবণ আর অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। তো এবার ডালটা নামিয়ে নেবো, ডালটা ভালোই ফুটে গেছে। তো এবার আমি কড়াইটা ধুয়ে নিয়ে কড়াইটা আবার বসিয়ে দেবো, দিয়ে তেল দিয়ে দেবো ট্যাংরা মাছগুলো ভাজার জন্য। আর এইদিকে আমি চালটাও ধুয়ে নেবো, ভাতও বসিয়ে দিতে হবে, নাহলে অনেক বেলা হয়ে গেছে, এরপরে দেরি হয়ে যাবে। মাম্মামও খেতে, মাম্মামেরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, প্রায় একটা বেজে গেছে। তো আজকে আর মামামের জন্য আলাদা করে কিছু করব না, এই যে আমাদের ট্যাংরা মাছের ঝোল করছি, এটাই ঝাল দেওয়ার আগে ওর জন্য একটু তুলে নেবো। আর পাট শাকের ডাল যদি একটু খায় ওটাও খাইয়ে দেবো। শাক আর ডাল এই দুটো মিলে বাচ্চাদের খাওয়ানো তো খুবই ভালো। আমি তো মামামের মাছের ঝোলেও মাঝে মাঝে শাক পাতা যা পাই দিয়ে দিই।
মামা আবার দেখো কোথার থেকে বাবা দাঁতের ওষুধ নিয়ে এসে এখন দাঁতে লাগাবে। বাবাকে দেখেছে মনে হয় দাঁতে লাগাতে, এখন তারও দাঁতে লাগাতে হবে। তো আমি তাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে মাম্মা এটা দাঁতে লাগানো যাবে না। তো দেখো আমি বুঝিয়েই তাকে উঠতে পারছি না। আর এদিকে আমার ট্যাংরা মাছও বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমার মায়ের হাতের দেওয়া, দারুণ স্বাদ। আর আলু কাঁচকলাও ভাজা হয়ে গেছে, আর ভাতও বসে গেছে। আর এইদিকে দেখো আমার মামা এখানে রাগ করে, আমার উপরে শুধু রাগ করে, তো রাগ করে এখানে একা একা বসে। ওদিকে রান্না হতে থাক, ততক্ষণে আমি এবার বিছানাটা একটুখানি গুছিয়ে নিই, নাহলে একসাথে সব না কাজ করলে টাইমে আমি পেরে উঠবো না। তো চলো, তোমরা হয়তো ভাববে যে আমি কি খালি এই ঘরের বিছানাটাই তুলি, ওই ঘরের বিছানাটা কি তুলি না? না, ওই ঘরের বিছানাটা রোজ রোজ তুলি না, যখন কেউ আসে তখন ওই বিছানার চাদরটা তুলে ঝাড়ি, না হলে এমনি ঝাঁটা দিয়ে ঝেড়ে দিই। কারণ ওই ঘরে সেরকম একটা কিছু কেউ যায়ও না, ওই বাবার বাবার মেয়ে গিয়ে একটুখানি খেলা টেলা করে, ওই জন্য আর ওই ঘরের বিছানাটা রোজ তুলি না, অত কিছু করে সময় পাই না। তো এই বিছানাটা ভালো করে টান টান করে পেতে নিলাম, পেতে নিয়ে বালিশ টালিশগুলো সব বিছানায় গুছিয়ে রাখলাম। তো বেশি বালিশ টালিশ আমি বিছানায় রাখি না, এই যে কটা আমাদের লাগে সে কটাই। আর মেয়ের জামা কাপড়ের বাক্সটা ওই ঘরের থেকে আমি এই ঘরে এনে রেখেছি, কারণ যেগুলো ডেলি পরার জামা কাপড় সেগুলো আবার ওই ঘরে আনতে যেতে হয়। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি এখানে একা একা কাজ করছি আর আমার মেয়ে কোথায়? দেখতে চাও তোমরা আমার দুষ্টুটা কী করছে? আমার সাথে ঝগড়া করে রাগ করে দেখো দেখো যেখানে বসে আছেন তিনি রাগ করে। একটু হাই ফ্রেন্ডস করে দাও। রাগ কমেছে?
তো এদিকে কাজকর্ম সব হয়ে গেছে। আর হচ্ছে কাজকর্ম বলতে এই ফার্নিচার টার্নিচার মোছা, রান্নাঘরে যে বাসনগুলো পড়লো রান্না থেকে পড়লো সেগুলো সব এক জায়গায় করা। মেয়ের কালকে রাত্রে জলটা ফুটিয়ে রেখেছিলাম, ওটা বোতলে ভরে ফেললাম। আর আমার মেয়ে কোথায়? আমার মেয়ে চলে গেছে এখন পাশের ঘরে ঠাম্মির কাছে। কখন আসবে তারপরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে ওকে খাইয়ে নেবো, তারপরে আমি খাবো। কারণ আজকে এদিকে উঠতে উঠতে এত বেলা হয়ে গেল, তো এখন যদি আমি স্নান করে পুজো করে ওকে খাওয়াতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে আগে ওকে খাইয়ে নিই, তারপরে ওর দিকটা হয়ে যাবে, তারপরে বসে খেলা করবে, তারপরে আমি গিয়ে স্নানটা করে আসবো। তো ততক্ষণ আমার কাজের দিদিও চলে আসবে। কাজের দিদি, হ্যাঁ আগে ছিল আমার কাজের মাসি, এখন হয়েছে কাজের দিদি। কারণ আগের কাজের মাসি আমাকে ছেড়ে চলে গেছে, তোমাদেরকে আমি বলেছি। তো চলে গেছে মানে আমার কাজটা ছেড়ে দিয়ে চলে গেছে, তার টাইমে অ্যাডজাস্ট হচ্ছে না। আমার বারোটার সময়, বারোটা কি একটার পরে আসতে হয়, কারণ আমার সকালে উঠতে দেরি হয়ে যায়। তো উনি এগারোটার মধ্যে আসতে চাইছিলো, তো অত সকাল সকাল আমার হয়ে উঠছিল না। ট্রাই করেছিলাম কয়দিন, কিন্তু আর পারছিলাম না। বাচ্চা সামলিয়ে হয় না, ওকে সকালবেলা খাওয়ানো, ঘুম থেকে উঠলে ও অনেকটা টাইম নেয় ঘুম থেকে উঠে খেতে খেতে, তারপরে এটা ওটা করে, আর খুব দুষ্টুমি করে, বায়না করে। তো আমার এগারোটা, ওকে সামলাতে সামলাতে এগারোটা বেজে যায়। তো এগারোটার মধ্যে আমি পেরে উঠছিলাম না। তো আমি দিদিকে বললাম যে তুমি পরে আসো, এই মাসিকে বললাম যে তুমি পরে আসো, কিন্তু মাসি বললো না বৌদি হবে না, আমি পারছি না, আমার অন্যদিকেও কাজ আছে। তো যাই হোক, আর হলো না অ্যাডজাস্টমেন্ট, তো ছেড়েই দিতে হলো।
এখন একটা নতুন দিদি পেয়েছি, এই দিদি তো খুব ভালো, আর দেরি করেই আসছে, দেড়টাই আসছে, সেটাও আমার একটা প্রবলেম, কিন্তু কিছু তো একটা অ্যাডজাস্ট করতেই হবে। তাড়াতাড়ি আমি কিছুতেই পারবো না, তার থেকে দেরি হলে আমার ঠিক আছে, আমি স্নান টান করে অন্যদিন স্নান টান হয়ে যায়, আজকে তো বৃষ্টির জন্য উঠতে দেরি হয়ে গেল। কালকে মেয়ে ঘুমিয়েছে রাত তিনটে, তো সেই তিনটের সময় ঘুমানোর পরে তারপরে আমার আজকে উঠতে উঠতেও দেরি হয়ে গেছে। সকাল থেকে শরীরটাও ভালো লাগছে না, বৃষ্টি হলে আমার একটু শরীরটাও খারাপ করে।
মাম্মা, ওই মাম্মা আসো, স্নান করবো তো, কই আসো। না না আমার স্নানই হয়নি, এদিকে আসো, চলো আসো চলো আসো চলো আসো, টিং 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 টিং, আসো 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 আসো, চলো স্নান করে নি। হ্যাঁ আসো, আয় থাম, পরে যাও, আগে আসো, চলো চলো মা, আসো আসো আসো। তো মেয়েকে যাই হোক কোনো রকমে ধরে বেঁধে ওই ঘর থেকে নিয়ে আসলাম, ঠাম্মির কাছ থেকে নিয়ে এসে ওকে স্নান করালাম, স্নান করিয়ে খাওয়ালাম। তার মধ্যে আমার দিদি এসে বাসন টাসন মেজে ঘরটর মুছে সব পরিষ্কার করে দিয়ে গেল। তো ওকে খাওয়াতে খাওয়াতে এত দেরি হয়ে গেল যে ভাবলাম তাহলে সব কাজকর্ম গুছিয়ে তারপরেই না হয় আমি স্নানটা করব। তো দেখো আমার মামাম দেখো ঘুমাচ্ছে, চলো দেখি আমি। ওই যে দেখো ম্যাডাম ঘুমাচ্ছে। আর দেখো আজকে বৃষ্টির দিনেও দেখো ঘরে এসি, এসি বন্ধ করলেই তার ঘুম ভেঙে যাবে, তিনি ঘুম থেকে উঠে চেঁচাতে শুরু করে দেবেন। তো এখন যেটা করব, জলের বোতল কিছুটা ভরে রেখেছি এই যে এখানে, আর এখনও কয়েকটা বোতল ভরতে বাকি আছে, এগুলো ভরে নেব। জল টল ভরে আর মেয়ের যে জামা কাপড় আছে ওগুলো কেচে তারপর আমি স্নান করবো। দেখবে কটা বাজে, এই যে দেখো সারাদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তো ভাবছিলাম যে আজকে সন্ধ্যাবেলা বেরোতেই পারবো না, কিন্তু এখন আমরা একটু বেরোচ্ছি। আর আমরা যাচ্ছি মামামের ভ্যাকসিন দিতে। এই যে মামাম রেডি হেলমেট পরে। তো এই যে দেখো ডাক্তারখানায় পৌঁছে গেছি, আর আমার মামাম যথারীতি ফর্মে নতুন বন্ধু পাতানো তার শুরু হয়ে গেছে। এটা খুব ভালো লাগে দেখে যে মামাম এত মিশুকে হয়েছে, যেখানেই যায় সেখানেও বন্ধু তো পাতাবেই। তো এই যে দেখো বন্ধুর সাথে খেলা করছে ডাক্তারখানায়। এই যে এইসব বাচ্চাদের রাইডসগুলো রাখা থাকে, তো আমার মামাম এগুলো চড়তে খুব ভালোবাসে, ওই জন্য ভ্যাকসিন দিলে তার খুব একটা অসুবিধা হয় না। ভ্যাকসিন দেওয়ার পরে তাকে এই ঘরে ছেড়ে দাও, ব্যাস কোনো ব্যাপারই না। তো এখনও ভ্যাকসিন দেওয়া হয়নি, এবার এ ভ্যাকসিন দিতে নিয়ে যাব। ডাক্তার এখন নেই আপাতত, ডাক্তার এখান থেকে আবার অন্য একটা চেম্বারে যায়, তো সেখানেই গেছে। তো ডাক্তার আসলে তারপরে ভ্যাকসিনটা দেওয়া হবে। তো ততক্ষণ এই যে বন্ধুর সাথে খেলতে লাগুক।
তো ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে আমরা চলে এসেছি স্টার মলের সামনে। আজকে আমাদের স্টার মলে যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু আমার মাম্মাম তো টুক করে স্টার মলটা দেখে নিল। দেখে নিয়ে এবার কি কান্না, তাকে স্টার মলে নিয়ে যেতেই হবে। তো বাধ্য হলো তার বাবা আবার বাইকটা ঘোরাতে। আর বিশ্বাস করবে না, যেই বাইকটা ঘোরানো হলো ব্যাস অমনি চুপ, মানে বুঝেই গেছে যে স্টার মল তাহলে নিয়েই যাচ্ছে। তো আজকে আর স্টার মলের ভেতরে ঢুকিনি, এই বাইরে এই যে গাড়ি টাড়িগুলো রাখা থাকে এগুলোতেই মামাম একটুখানি খেলাধুলো করলো, একটু এটার উপরে উঠলো ওটার উপরে উঠলো, এই করেই ও মজা পায়। ও এখনও তো এগুলো চালাতে সেরকম একটা পারে না। একদিনই গাড়িতে চাল তুলেছিলাম কিন্তু ও ভয় পাচ্ছিল। তো তারপরে দেখো এই যে স্টার মলের সামনে এক রাউন্ড দৌড়াদৌড়ি করে নিল, ভালো করে ভালো করে দৌড়াদৌড়ি করে এইবার এবার যখন দেখলো যে আবার একটা দাদা এসে বসেছে গাড়িতে, তো আবার তার গাড়িতে ওঠার ইচ্ছে হলো, তো সেজন্য আবার চলে এসেছে গাড়ির কাছে। এখন দাদাকে গাড়ির থেকে কী করে নামানো যায় সেই চেষ্টা চলছে। তো আমরা চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। রাত্রিবেলা ঢ্যাঁড়স ভাজা আর রুটি করলাম, আর মামামের জন্য সিদ্ধ ভাত করে নিলাম। চালটা যাওয়ার আগে ভিজিয়ে রেখে গেছিলাম যাতে বাড়ি আসলে তাড়াতাড়ি হয়ে যায়। তো মাম্মামকে সিদ্ধ ভাত খাইয়ে দিলাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে।
ও বাবাকে একটা দে তো ঢিসুম।
তো এইবার দেখো, এবার বাবার সাথে ডিসুম ডিসুম নাচা গানা কত কিছু হবে, কটা অবধি যে এসব চলবে কে জানে।
হাই ফ্রেন্ডস করছি, তাতে ঢিসুম দে।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।